কিছুদিন আগে বিমানবন্দরের একটি ছবি শেয়ার করেছিলাম এবং বলেছিলাম, চলে যাচ্ছি লন্ডনে, আর থাকবো না এদেশে। তারপর থেকে আমার কিছু কিছু ভাই বোন, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, কতদিন থাকবা, ইত্যাদি ইত্যাদি। আপনাদের একরাশ প্রশ্নের উত্তর দিতে তাড়াতাড়ি করে ভ্লগ নিয়ে হাজির হলাম। সো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বরাবর যেমন থাকি, আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন আগে হঠাৎ করে আমার বর রাতের বেলা বলল যে ব্যাগ ট্যাগ গুছিয়ে নাও, আমরা কোনো দিকে যাব। আমি আসলে ওর কথার আগামাথা কিছুই বুঝতেছিলাম না, কিন্তু তারপরেও কি আর করার, ব্যাগ ট্যাগ গুছিয়ে নিলাম। জিজ্ঞেস করলাম কতদিনের প্ল্যান? বলল হবে আর কি 4-5 দিন, সেভাবেই তুমি তোমার মতো করে গুছিয়ে নাও। নিয়ে নিলাম গুছিয়ে। গুছানোর পরে সকালবেলা বেরিয়ে পড়লাম। আর এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম, আমরা অলরেডি চলে এসেছি এখানে। আমি আবার জিজ্ঞেস করলাম আমরা কোথায় যাচ্ছি, তখনও সে বলল একটু পরেই বুঝতে পারবা। খুব বেশি অবাক হচ্ছিলাম না, কারণ আমার জীবনে আমার বিয়ের পর থেকে যতবারই আমি কোনো দিকে ট্যুরে গিয়েছি বা কোনো দিকে বেড়াতে গিয়েছি, সবসময় এরকম সাডেনলি হয়েছে। আগে থেকে প্ল্যান প্রোগ্রাম করে আসলে আমাদের কোনো দিকে যাওয়া হয় না। এমন এক মানুষের সাথে আমার জীবন, সে সবসময় এরকম সাডেনলি বলবে ব্যাগ গুছিয়ে নাও, আমরা বের হব। এভাবেই আমি সবসময় এই জন্য রেডি থাকি। যখনই সে বলে ব্যাগ গুছিয়ে নাও, আমি তড়িৎ গতিতে ব্যাগ গুছিয়ে ফেলি। বিষয়টা আমার কাছে খারাপ লাগে না, আমি এটা খুব এনজয় করি। কারণ আমার 20 বছর হলো বিয়ে হয়েছে, 20 বছরের মধ্যে যতবারই আমরা বেড়াতে গিয়েছি এরকম সাডেনলি প্ল্যান হয়েছে আমাদের। এটা নিয়ে কখনো আমার কোনো বিরক্তি প্রকাশ বা এটা নিয়ে আমি কখনো বিরক্ত হওয়া বা ওকে কিছু বলা, এরকম কখনো কিছু বলি না। বিষয়টা আমি এনজয় করি, আমার কাছে ভালোই লাগে। টিকিট হাতে পেয়েছি, টিকিট হাতে পাওয়ার পরে আমি জানতে পারলাম যে আমরা ঢাকা যাচ্ছি। ঢাকা যাচ্ছি মিন্স মাথার ভিতর তখন অনেক কিছু ঘোরা শুরু করেছে, ঢাকা আসলে আমরা কোথায় যাব, কোথায় যাব, কোথায় যাব। যাই হোক, যাচ্ছি তো। আমার জামাইয়ের উপরে আমার পূর্ণ আস্থা আছে, সে আমাকে কোনো ভালো জায়গাতে নিয়ে যাবে। আর যেখানেই নিয়ে যাক, জামাইয়ের সাথে যাচ্ছি তো আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আর এই যাত্রায় আমরা সফরসঙ্গী হয়েছি, ভাতিজা শোভন আছে, আমার বন্ধু জিয়া আছে। প্ল্যানটা আমার জামাইয়ের। আসলে আমি কোথাও গেলে জিয়া সবসময় আমার সাথে থাকে। শুধু আমি না, আমার জামাইও জিয়াকে অনেক পছন্দ করে, জিয়াকে অনেক স্নেহ করে এবং ভালোবাসে। এখন কিছু কিছু মানুষ আছে যাদের এই কথা শোনার পরে অনেক জ্বলবে, তাদের জ্বললে আমার কি? ভাইরে ভাই, অন্য মানুষকে নিয়ে এত জ্বলাজ্বলি না করে নিজের দিকে সময় দাও, কাজে আসবে। আমরা এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি, এখন বিমানে উঠবো। এমন সময় আমার আরেকটা পছন্দের প্রাণপ্রিয় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ডাক্তার মামুন ভাই। ভাইয়া ডাক্তার হিসেবে খুবই ভালো, সেই সাথে ভাইয়া খুবই ভালো মনের একজন মানুষ। বিশেষ করে আমার পছন্দের তালিকায় যে কয়জন ডাক্তার আছে তাদের মধ্যে ভাইয়া একজন। যাই হোক, ভাইয়ার সাথে দেখা হওয়ার পরে অনেক ভালো লাগতেছিল।
এখন উঠে যাচ্ছি বিমানের দিকে, উঠে গেলাম, টাটা দিয়ে দিলাম। এখনো কিন্তু আমি জানি যে আমরা ঢাকায় যাচ্ছি। আমি খুব খুশি, মানে সাডেনলি প্ল্যান। আমি আসলে সব সময় এনজয়মেন্টের একটা মুডে থাকি। খুব অবাক লাগতে পারে আপনাদের, বাট আমি এরকমই আসলে মানুষটা। আমার কথা হচ্ছে, আমার জামাই নিয়ে যাচ্ছে, যেখানে নিয়ে যাচ্ছে নিয়ে যাক, আমি মানে পরে জানতে পারবো কোথায় যাচ্ছি না যাচ্ছি, বাট এই মুহূর্তে যে টাইমটা, এই টাইমটা এনজয় করার দরকার আছে। কারণ এই কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে এটা নিয়ে টেনশন করতে করতে যদি আমার টাইমটা পার হয়ে যায়, এই টাইমটা তো আমি আর ব্যাক পাবো না। আমার জামাইটা আসলে অনেক ভালো মানুষ, সে আমাকে অনেক বোঝে। I am the luckiest woman in the world যে আমি এরকম একটা জামাই পাইছি। এই যে দেখেন, আমি আমার জামাইয়ের চেহারাটা হার্ট শেপ দিয়ে ঢেকে রেখেছি, কারণ আমি চাই না কিছু কিছু দুষ্ট লোকের কুনজর আমার জামাইয়ের উপরে পড়ুক। আমি জানি আপনারা যারা যারা এখন আমার ভিডিওটা দেখছেন, আপনারা অনেক এনজয় করছেন এবং মনে মনে ভাবছেন আবিদা আপু আসলে কি ধরনের মানুষ। আমি মানুষটা যেমনই হই, আমার মনটা অনেক ভালো। আর এই সার্টিফিকেটটা কে দিয়েছে জানেন? এই সার্টিফিকেটটা আমি দিচ্ছি, কারণ গাইস কথায় আছে, নিজের ঢোল নিজে পিটানো ভালো, অন্যকে দিলে ফাটিয়ে ফেলবে। এরপর আমাদের বিমান ঢাকার উদ্দেশ্যে ওড়া শুরু করেছে। যখন বিমান উপরের দিকে ওঠে তখন আমার কাছে সেই একটা ফিল হয়, আমি চিল হইয়া সেই ফিলটা অনুভব করার চেষ্টা করি। অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি জীবনেও কোনোদিন বিমানে উঠি নাই। আসলে এরকম মনে করাটা স্বাভাবিক। আমি যখনই যেটা দেখি সেটা এমন ভাবে এক্সপ্লেন করি, এমন ভাবে আমি এক্সাইটমেন্ট দেখাই, মনে হয় ওইটা ওই মুহূর্তে ওইটাই আমার জীবনে ফার্স্ট প্রথমবার হয়েছে। মানে কি আর বলবো গাইস, আপনি যদি আমারে 100 বার বিমানে ওঠান, 100 বার যদি নামান, আপনি ওই 100 বারই আমার মধ্যে সেম এক্সাইটমেন্ট দেখতে পারবেন। এটা হইলাম আমি। এখন দেখেন বিমান থেকে যে খাবারটা দিয়েছে, বিমানে যাত্রা করার সময় বিমান চলমান অবস্থায় বিমান থেকে হালকা কিছু স্ন্যাক্স দেওয়া হয়, মানে আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণ যে বিমানগুলো আছে এখানে, এটা আসলে দূরত্ব বুঝে এক এক বিমানে এক এক ভাবে দেওয়া হয়। I love বিমানের দেওয়া নাস্তা। এটা দেওয়ার সাথে সাথে আমার খাইতে হবে, মানে এটা না খাইলে আমার শান্তি লাগবে না। আমার পেট যদি ভরাও থাকে তারপরেও এটা খাইতে হবে। ভিডিও, ছবি, খাওয়া দাওয়া এসব করতে করতে পৌঁছে গিয়েছি অলরেডি ঢাকায়। এখন নামার পালা, সুন্দরভাবে নাইমা যাইতেছি লাইন ধইরা। আমি আবার খুব কিউ মেনটেন করি, মানে রুলস রেগুলেশন আমি খুব কম ব্রেক করি। তবে ছবি তোলার বিষয়ে আসলে আর ভিডিও করার বিষয়ে আসলে সেটা অন্য বিষয়। এই যেমন দেখেন, ঢাকা বিমানবন্দরে পৌঁছার পরে বিমানবন্দরের ভিতরে একটা প্লেসে আমি দেখলাম খুব সুন্দর ফুল ফুটে আছে, সেখানে ছবি না নিলে কি হয় বলেন? আর আমার সাথে যারা চলাফেরা করে, আমার এই সমস্ত উদ্ভট টাইপের কার্যকলাপে হয়তো তারা মনে মনে বিরক্ত হইতে পারে। কে কি বিরক্ত হইলো তাতে তো আমার দেখার বিষয় না, বাট তারা মুখ ফুইটা কখনো বলে না যে আমি বিরক্ত। এই কথা আমার সামনে বলার জন্য যে সাহসটা তাদের দরকার সেটা আসলে তাদের নাই। এবার তো বুঝতেছেন আমি কোন লেভেলের ডিয়ারিং। যাই হোক, ঢাকা পৌঁছে আমরা লাগেজ টাগেজ সব কালেক্ট করে নিয়ে ফেললাম। এরপর আমরা এখন অপেক্ষা করছি সিলেটের বিমানের জন্য।
এবার আমি জানতে পারলাম যে আসলে আমরা সিলেট যাচ্ছি। তো তখন আমার ভিতরে ফিল আসলো যে সিলেট যাইতেছি, সিলেট যাইতেছি মানে তো আমি লন্ডনেই যাইতেছি, তাইলে এই ছবিটা তো শেয়ার করা উচিত, ঠিক আছে? তখন আমি এয়ারপোর্ট থেকে একটা ছবি শেয়ার করেছিলাম যে লন্ডন যাইতেছি। আর এই ছবিটা দেখার পর থেকে ভাইরে ভাই কি যে বলবো, অনেকে খুশি হয়েছে, অনেকের যে গায়ে আগুন জ্বলছে রে ভাই, তারা জ্বলতে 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 আঙ্গার হয়ে গেছে। তো যাই হোক ফ্রেন্ডস, এই পর্যন্ত, ঢাকা পর্যন্তই। নেক্সট ভ্লগে সিলেট পৌঁছার পরে আরো কি কি করেছি সবই থাকবে ইনশাল্লাহ। সো ফ্রেন্ডস, নেক্সট ভ্লগ আসার আগ পর্যন্ত আগের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।